ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রুদ্রর ভাই রাস্তায় গাড়ি চালাচ্ছে। হঠাৎই একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়িটা সে থামায় আর গাড়ির কাঁচ নামিয়ে মেয়েটাকে বলে, if you don't have any problem, আমি আপনাকে ছেড়ে দিতে পারি? একথা শুনে মেয়েটা অসম্ভব খুশি হয়ে যায় আর গাড়িতে উঠে পড়ে। এরপর দেখা যায় হাসপাতালের বেডেতে বসে মেহুলি ফোনে রিয়াঞ্জকে বলছে, আমার আরও টাকার দরকার আছে, টাকা পাটা ব্যাস। এরপর দেখা যায় বাড়িতে রিয়াঞ্জ রোশনির ওপর অত্যাচার করতে শুরু করে দেয় আর বলতে থাকে যে দোকানে গয়নাগুলো বন্ধক দেয়া আছে, ওই দোকানে ফোন করে টাকা জোগাড় করে গয়নাগুলো আগে ছাড়া, ওগুলো আবার লাগবে, আমার টাকার প্রয়োজন আছে ব্যাস। অন্যদিকে দেখা যায় আলো ঘরেতে ভীষণই দুশ্চিন্তা করতে থাকে রোশনিকে নিয়ে। আর অফিস থেকে রুদ্র ফিরে আলোকে বলে, কি ভাবছো তুমি এত? তখন আলো বলে, রোশনি না কিছু একটা লুকোচ্ছে আমাদের কাছে। তখন রুদ্র বলে, কি এমন আর্জেন্ট ওর দরকার যে 75 লক্ষ টাকা লাগবে? তবে কি আলো আর রুদ্র মিলে পারবে শেষ পর্যন্ত রিয়াঞ্জের সমস্ত চালাকি ভেস্তে দিয়ে রোশনিকে বাড়িতে ফিরিয়ে আনতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।